আসসালামু আলাইকুম।
সালাম দাও।
আসো।
কও কও,
নাতিন রে ডাক।
সালাম। হ্যাঁ, ভাত খেয়েছো?
আসসালামু আলাইকুম। একদম হুবহু মানুষের কণ্ঠ, বোঝার কোনো উপায় নাই। কথা বলেন তো।
কও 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 কও,
আসো আসো।
তাই আমাকে ডাক দাও, আসো। এই কথাগুলো আসলে বলতেছে, মনে হচ্ছে যে মানুষে
কথা কও, কথা কও,
সালাম দাও, সালাম।
বলতেছে, তাই না? যারা পাখি আসলে কথা বলে সামনাসামনি শুনেছেন তারা বুঝতে পারবেন, বাকিরা বিশ্বাস করতে চাইবে না।
সালাম দাও।
কও। কামিনী সালাম দাও, আসসালামু আলাইকুম কও। কামিনী সালাম দাও, সালাম দাও, সালাম। এদিকে করো, এদিকে করো। কামিনী সালাম দাও, আর এদিকে কর, সালাম দে। সালাম। হ্যাঁ, ভাত খেয়েছো? কও কও কও।
ভাত খেয়েছো? সালাম দাও, সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একদম স্পষ্ট।
আমি ময়না সাহেবের সঙ্গে ময়না সাহেব মেরেছে গত বছর মারা।
হ্যাঁ, কতদিন যাবত এগুলো পালতেছেন?
ইঙ্গা পালাঙ্গ অনেক দূর ভালো আছে, শহীদের পরে পরে মরে গেছে, আবার একটা বেচা আছে,
এগুলো বেচেন কিভাবে, কত করে বেচেন?
একটা হচ্ছে 13,000 টাকা,
13,000।
আর একটা মরে গেছে।
মাশাআল্লাহ।
আরে সব কথা কইতো, ভাত খায় সব, আব্বা কইতো, আম্মা কইতো,
আসসালামু আলাইকুম। আসসালাম।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
সালাম
তোমার নাম কি?
কয়, সবই কয়।
কামিনী কোনটার নাম?
ছোটটা
এটা, এটা
বড়টা
বড়টা না, না
বড়টা।
ভাত খেয়েছো মা?
খেয়েছো?
একটা গিয়ে ফোন মারে কথা কইছে।
ভাত খেয়েছো? হ্যাঁ। সালাম দাও।
আসো।
কও কও।
নাতিন রে ডাক করে।
তাই এবার গেল। জীবনের প্রথম আসলে সামনাসামনি দেখলাম যে পাখি কথা বলে। আমি এর আগে আসলে শুনছি কিন্তু কখনো শুনে দেখিনি।
ময়না দেব কথা কইতো।
হ্যাঁ, কথা শিখাইছে কেন এটা কাকা?
আর বড় ছেলে
বড় ছেলে না?
ধান
কণ্ঠটা একদম মানুষের মতো।
হ্যাঁ,
হ্যাঁ, সালাম দাও তো কামিনী।
আসসালামু আলাইকুম। আসসালাম।
একটা খালি একটা সুর দেয়, আসসালাম, আরে আসসালাম, আবার সালাম দাও কামিনী।
কও সালাম দাও।
আমি
কি কি কথা বলতে পারে? খিদা লাগলে বলতে পারে?
সব কয়।
হ্যাঁ,
খাইতে জ্বালা দেখি, খাইতে তো কিনা নি আমরা। কলা খায়।
কথা বলো, কথা বলো, সালাম দাও, সালাম দাও।
মারে ডাক দাও তো, মারে
মা।
মারে ডাক,
অসাধারণ।
বাবা ডাক দাও বাবারে।
কামিনী।
আমি নিয়ে জানা।
সালাম দাও, সালাম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাত খেয়েছো? ভাত খেয়েছো? এই আমরা দেখলাম তিনটা ময়না পাখি, এটা আসলে কথা বলতে পারে এরা। এই যে এটা নাম হচ্ছে কামিনী, সে স্পষ্ট ভাষায় কথা বলতে পারে, সালাম দিতে পারে এবং ভাত খেয়েছো জিজ্ঞেস করতে পারে এবং কারো কারো নাম ধরে ডাকতে পারে, তাই না?
হুম।
এইটাই জীবনের প্রথম আমি দেখলাম সামনাসামনি আসলে কোনো পাখি কথা বলে এত স্পষ্টভাবে। তোমার নাম কি তাইবা? তো
তাই বা গেছে সিরাজগঞ্জ, যা পালতো থুয়া গেছে।
সালাম দাও, সালাম।
আসসালামু আলাইকুম।
অসাধারণ, মাশাআল্লাহ।